আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি পাতিলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা। এটাকে আমি একটু ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা, এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর হলুদ মরিচ ধনিয়া জিরা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ। কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমি পানিটা বেশি দিব না, কারণ আমি মাংসটা ছোট ছোট করে কেটেছি। আমি অল্প পানিতেই মাংসটাকে সিদ্ধ হতে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংসটা আবার একটু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কেটে রাখা চাল কুমড়া। আবার ঢেকে দিলাম, কারণ চাল কুমড়া থেকে পানি বের হবে। দেখেন চাল কুমড়া থেকে কত পানি বের হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো কুচি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এভাবে করে চাল কুমড়া রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। মানে খুবই নরম একটা তরকারির সাথে মাংস রান্না ভালোই লাগে খেতে। তৈরি হয়ে গেল চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস।